ইট পাথর সুরকির একটা প্রতিষ্ঠান কারা করতে হবে আর কলম খাতা নিয়ে আমাদেরকে দল গঠন করতে হবে কোথায় এটা মসজিদ তো আল্লাহ আমাকে দিয়েছে আমাকে ইনফ্রাস্ট্রাকচার অবকাঠামো মসজিদ আছে এখানে এই মসজিদ হবে আমার রাজনীতির অফিস এই মসজিদ হবে আমার দাবাদের সংগ্রামের প্রাণকেন্দ্র এই মসজিদ হবে আমার সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠানের এটা একটা মার্কাস এই মসজিদ হবে মুসল্লিদেরকে জমাদের দিকে আনার এই কেন্দ্র এই মসজিদ হবে পুরুষদের মাধ্যমে পুরো অর্থ এলাকায় মেয়েদেরকে মেয়েদেরকে মোটিভেশন করার মাধ্যম হবে মসজিদ ছেলেদের মাধ্যমে রসুল্লাহ সাল্লাহ বলেছেন করেছিলেন একটা সমাজকে নির্মাণ করেছিলেন একটা সোসাইটি তৈরি করেছিলেন আর আমরা প্রতিষ্ঠান তৈরি করতেছি আমরা দল তৈরি করতেছি আরেকটা আসেন আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিক হারি মাহফিল সমাবেশ স্কাই মজলিস সেমিনার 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 আমি বলে দিয়েছি আগামী পর আর কোনো সেমিনার আমি আসবো না যেখানে সেমিনার হবে আমাকে বলতে হবে যে এই এলাকার মধ্যে আমির কে আপনাদের এটা আগে ঠিক করতে হবে যারা আলোচনা করতে আসে তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে আপনাদের আমির কে এটা ঠিক করতে হবে অমুক বুদ্ধিজীবী অমুক জ্ঞানী অমুক শিক্ষক অমুক লেখক সব বলে বহু হয়েছে এগুলো সহিদ কুতুব যে আর বেশি লেখার লেখক আর দেখার দরকার নেই আমাদের মোহাম্মদ কুতুব যা এলাকা লেখে বলছেন আর নতুন লেখাব দরকার নেই আমাদের এবার আপনারা নিজে আলো করতে আসেন এরপর মানুষকে পথ দেখায় আপনারা এবার এটা প্রচার করে দেবেন আমার কথা সব জায়গায় যদি আপনাদের একমত হন একমত হলো কোনো আফসোস নেই আমার এখানে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দিবেন এই লেকচার দেওয়া অনুযায়ী আমরা এসেছি এখানে সবসময় সেমিনার করার জন্য এই প্রায় চব্বিশ বছর আমি সেমিনার করতেছি চব্বিশ বছর আমি আমি পড়ালেখা করে বিদেশ থেকে এসেছি দুই হাজার সালে এসেছি দুই সালে এসে বিয়ে করেছি এরপর সেমিনার করতেছি আমি কত সেমিনার করলাম কত বুঝে করলাম আমার যে বিশাল অভিজ্ঞতা সেমিনার চব্বিশ বছর অভিজ্ঞতা আমার সেমিনার করার ইসলামকে এক ইঞ্চি মারিতে আমার এই সেমিনার ইসলামকে বাংলাদেশে এস্টাবলিশ করতে পারেনি নিশ্চয়ই আপনার বলবেন এটা ফায়দা নাই ফায়দা আছে অবশ্যই আপনার আজকে অনেক কথা নিয়ে যাবেন ফায়দা হবে কিন্তু এটা হলো কিরকম আমি মাছ করলাম আমি মাছটাকে নিয়ে আসলাম সে মাছটা আবার আমার হাত ছাড়া হয়ে গেল সেমিনার সেম্পোজিয়াম দল মাদ্রাসা খানকা প্রতিষ্ঠান অনুষ্ঠানিকতা এটা আমার এক মেহনত সে মেহনতের কিন্তু কোনো সাস্টেন কোনো ফলাফল নাই সাস্টেন ফলাফলের জন্য নবী বলা মেহনতের দিকে যেতে হবে জমা তৈরি করতে হবে সমাজ বিপ্লব ঘটাতে হবে প্রত্যেকটা মসজিদকে দুর্গ পণিত করতে হবে প্রত্যেকটি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে তভিদের গর্জন শুরু করতে হবে আবার সবাইকে প্রত্যেকে যে যে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় আমির থাকতে হবে সে আমির আলোগত্ত জন্য সবাইকে বাধ্য করতে হবে সেখানে একটা সামাজিক সোশ্যাল পাবার তৈরি হবে আমি স্পষ্ট বলতে পারবো যারা রাজনীতি করতে চান সংসদে গিয়ে যে পরিবর্তন আনতে পারবেন তার চেয়ে দশ গুণ শক্তিশালী পরিবর্তন একশো গুণ এক গুণ শক্তিশালী পরিবর্তন আনতে পারবেন যদি সামাজিক একটা একটা প্রেসার গ্রুপ তৈরি করতে পারি লাখ লাখ মানুষের যারা বলবে ক্ষমতে যারা আছো আধিপত্যবাদের সাথে যদি তোমরা আপোষ করো আমরা এমন এক সামাজিক শক্তি তৈরি করেছি আমরা তোমাদের বিরুদ্ধে আমরা বিদ্রোহ করবো আমরা এরকম আপনি আপনি এই কি বলে এ প্রেশার গ্রুপ তৈরি করেন তাহলে এক প্রেশার গ্রুপ তৈরি করবেন কমান্ডে জানাই থাকুক বলে দিবেন দুর্নীতি করবা তোমার 75 থেকে চেয়ার চলে যাবে কিন্তু আমরা রাষ্ট্র পথে আমরা কিন্তু মোবিলিজেশন করব জনগণ নিয়ে আমরা ঠিক জনগণ কই মসজিদ থেকে আমার কোন এমপি সংসদে ঢুকবে না আমি মসজিদ থেকে দাঁড়িয়ে হংকার দিব রাষ্ট্রের মস্তক কে উঠবে আমার হংকারে এরকম একজন ইমাম আমরা চাই একজন একজন নেতা আমরা চাই মসজিদের মিম্বরে দাঁড়িয়ে ডাক দিবেন সংসদে গিয়ে ডাক দেওয়ার দরকার নেই তার মসজিদে বলে দাঁত দাগ ডাক দিবেন আর ওইভাবে মসজিদে কথা বলবেন যাতে থেকে দাঁড়িয়ে কথা বলবেন আর ওইভাবে সংসদ আইন পাশ হবে তার কথা মোতাবেক মসজিদ থেকে সিদ্ধান্ত হবে আমাদের ওই জায়গায় বসে সিদ্ধান্ত দিব যেখানে থাকবে যেখানে মুশ্রেকা থাকবে যেখানে আল্লাহর আইনের বিধাকারী থাকবে বেপরদান রাজ্যে যেখানে সংসদে ঢুকবে আমি ওদের পাশে দাঁড়িয়ে আমি ইসলাম কায়েম করবো ওখানে গিয়ে আমি মনে করছি এটা আমার সমস্যার সমাধান আসুন আমরা এখানে জমা তৈরি করি আমরা হ্যাঁ আমি এখানে অনেকে মনে কষ্ট পেতে পারেন আমাদের ভাইয়ের আমাদের সংগঠনের বা আমার বিভিন্ন দলের লোকেরা যদি দাওয়াতে দা একটা কথা ছিল কিন্তু আমাদের অনেক যে ক্ষমতা আমরা যতক্ষণ পর্যন্ত এই একটা না করব। যতক্ষণ এই পুরো জাতিকে আমরা একটা জমার মতে পরিণত না করবো ততদিন আমরা এই নানা প্রচলিত সিস্টেমের ভিতরে ঢুকে সিস্টেমের ভিতরে ঢুকে কোনোদিন সিস্টেমটা পরিবর্তন করা যাবে না কোনোদিন এটা আমার শেষ কথা এটা একটা নিয়মের ভিতরে ঢুকে আপনি নিয়মকে কেমন পরিবর্তন করবেন আপনাকে নিয়মকে ভাঙতে হলে আপনাকে বাহির থেকে সেটাকে এটাকে খণ্ডন করতে হবে এটাকে বিনাশ করতে হবে এটাকে তারপর আপনি নতুন নিয়মকে সেখানে সেটা সেটেল করতে পারবেন আপনি এখানে রাসূলুল্লাহ (সাঃ)-এর পদ্ধতি ছাড়া তিনি বলেছেন আয়ুব ইবনে হাদিস যে লাকাদ তারাক্তু আলাইকুমা মাহাজাতান বাইয়াদ আমি তোমাদের সামনে সুস্পষ্ট সাদা দদবে একটা রাস্তা পথ রেখে গেছি আমি তোমাদের সামনে লা ইযি আনহ ইল্লা হালিকুন একমাত্র অভিশপ্ত ব্যক্তি ছাড়া কেউ এখান থেকে আর বিচ্যুত হবে না সুতরাং আজকে দিনের বিজয় হযরত মালিক বিন আনাসের ভাষায় ওই পথে বিজি আসবে তিনি বলেছেন আমাদের সকলকে আখেরি জমানের চ্যালেঞ্জ গুলোকে ভালো করে বোঝার তৌফিক দান করুন আখেরি জমানের এই চ্যালেঞ্জ গুলোকে ওভারকাম করার তৌফিক দান করুন ওই পদ্ধতিতে যে পদ্ধতিতে প্রথম জমানার চ্যালেঞ্জ ওভারকাম করেছিলেন واخر دعوانا الحمد لله رب العالمين وما على البلاء وصلى الله تعالى خير خلقه محمد وعلى اله وصحبه اجمعين السلام عليكم ورحمه الله تعالى وبركاته